আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে আসছিলাম একটা ডিটারজেন্ট পাউডার কোম্পানির ভিডিও করার জন্য। তো এই ডিটারজেন্ট কোম্পানির নাম হচ্ছে গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এটা টাঙ্গাইলে ফ্যাক্টরি এবং কারখানার অবস্থিত। আমার ডান পাশে রয়েছেন উদ্যোক্তা লাভলু ভাই। সে কিন্তু দীর্ঘ আপনার 30 বছর ধরে সিঙ্গাপুরে ছিলেন, তো দেশে এসে বিজনেসটা চালু করছেন। 2 বছর যাবৎ সফলতার সঙ্গে অফলাইনে বিজনেস করতেছেন। আমি টিভির মাধ্যমে প্রচার করার মাধ্যমে এই প্রথম অনলাইনে মার্কেটিং করলো। আশা করি যারা ডিটারজেন্ট নিয়ে বিজনেস করতে চান, মাত্র 50,000 টাকা পুঁজিতে আপনি রিস্ক মুক্ত বিজনেসটা করতে পারবেন। সিনথেটিক গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। তো ভিডিওটা আমিন টিভি ইউটিউব চ্যানেলে চলে যাবে। যারা বিজনেস করতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই ক্যাপশনে mobile number, WhatsApp, imo number দিয়ে দেবো, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটা আপনি রিস্ক মুক্ত বিজনেস করতে পারবেন। যদি কোনো প্রকার ডিটারজেন্ট পাউডার অভিযোগ আসে যে কোয়ালিটি ভালো না, প্রোডাক্ট চলবে কি না, তাহলে আপনি টাকা রিটার্ন করে মাল দিয়ে টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন, মানে রিস্ক মুক্ত। তো গ্রাম কিংবা শহরে যে যেখানে আছেন, যারা ডিটারজেন্ট পাউডারের বিজনেস করতে চান, 30 বছর সিঙ্গাপুর প্রবাসী লাভলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো এবং ভালো এই কারণে তার নিজস্ব বাড়িতে, নিজস্ব জমিতে তার এই কারখানাটা, এই কারণে তার উৎপাদন খরচ খুবই কম, এই কারণে কোয়ালিটি সে ধরে রাখতে পারছে। তো যারা বিজনেস করতে চান গাড়ি ডিটারজেন্ট পাউডার নিয়ে লাভলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।